উনপঞ্চাশতম বিসিএস লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় আবশ্যিক। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর মার্কার পেন দিয়ে মার্ক করে দেওয়া আছে। একটি সমান্তর ধারার চতুর্থ এবং বারোতম পদের যোগফল বিশ, ওই ধারার প্রথম পনেরো পদের যোগফল একশো পঞ্চাশ। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? সঙ্গীত গীতিকা। Who wrote A Vindication of the Rights of Women? Mary Wollstonecraft. নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? এক, রুট ওভার নয়, পাঁচ, রুট ওভার উনপঞ্চাশ, তারপরে কত হবে? আসলে এটি আছে এক, তিন, পাঁচ, সাত, নয় এভাবে, এজন্য সঠিক উত্তর হচ্ছে নয়। বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? শিক্ষার অধিকার। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণার ধারণা প্রথম উদ্ভূত হয়? চীন। Pick the correctly spelled word. Conscientious, C O N S C I N T I O U S. মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? Harry S Truman. নয় নম্বর অঙ্ক, যদি এম সমান এ বি ওয়ান টু এবং এন সমান ওয়ান টু হয় তবে এন বাদ এম এর মান কত? সঠিক উত্তর ক, ফাই বা ফাঁকা সেট সঠিক উত্তর। দশ নম্বর অঙ্ক, অসমতার অঙ্ক। অসমতাটির সমাধান সেট হচ্ছে মাইনাস নাইন থ্রি, সঠিক উত্তর গ। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। জিএসপি এর পূর্ণরূপ কি? Generalised system of preference. বাংলাদেশের বাংলাদেশ আইসিসিপিআর এর স্বাক্ষরকারী একটি দেশ। আইসিসিপিআর পূর্ণরূপ কি? আইসিসিপিআর এর পূর্ণরূপ হচ্ছে International Covenant on Civil and Political Rights. We know that the earth is a planet. We know we know it, অর্থাৎ that the earth is a planet এই অংশটিকে ইট দ্বারা রিপ্লেস করা যায়, we know it. সুতরাং আন্ডারলাইন পার্ট হচ্ছে নাউন ক্লোজ, ইট দ্বারা রিপ্লেস করা গেলে সেটি নাউন ক্লোজ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এ উচ্চারণ বোঝাতে। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ইন্দ্রিয় গ্রাহ্যে। Rubaiyat of Khayyam is attributed to Edward Fitzgerald.
Select the sentence in which better is an adverb. Sound travels better in water than in air. কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? নীরব। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? ফ্রান্স। বাইশ নম্বর অঙ্কটির সঠিক উত্তর নেই। তেইশ নম্বর, আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখক এর মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংস্থাটি? আরএসএস। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? মুসলিম Pakistan Muslim League Nawaz. Fill in the blanks with appropriate words. Selina knocked it out of the park with her performance in culinary, অর্থাৎ আউট অফ সঠিক উত্তর। The play Englishman for My Money was written by William Horton. একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি বত্রিশ ও অষ্টম পদটি দুশো ছাপ্পান্ন হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? দুই। আঠাশ নম্বর প্রশ্নটি সৃজনশীল টাইপের একটি প্রশ্ন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিস এর প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? পদার্থবিজ্ঞান। যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে একাশিতম দিন কী বার হবে? বুধবার। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? কুহেলিকা। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন হরপ্রসাদ শাস্ত্রী। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council. মৃগয়া শব্দের মৃগ বলতে কি বোঝানো হয়? পশু। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক আবুল মনসুর আহমদ। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। সাঁইত্রিশ নম্বর অঙ্ক, অঙ্কের সঠিক উত্তর হচ্ছে এ জিরো। আটত্রিশ প্রশ্নটি হচ্ছে শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এ বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীরা শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে বহুবচন বোঝাতে। উনচল্লিশ নম্বর অঙ্ক, অঙ্কটির উত্তর হচ্ছে ফাইভ বাই সেভেন। উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করছে? ঊর্ধ্ব।
Halimah Yacob কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? Singapore. A person who leaves his or her own country to settle permanently in another is called immigrant. E M I G R N T, immigrant. তেতাল্লিশ নম্বর একটি অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে পনেরো। পাকিস্তানের উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি সাত্তার। পঁয়তাল্লিশ নম্বর একটি জ্যামিতি টাইপের অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে ষাট। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? ডাক্তারখানা, খানা প্রত্যয়। চব্বিশের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদে সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমত্যের অন্যতম প্রস্তাব কি? দ্বিস্তর বিশিষ্ট সংসদ। আয়নাঘর কি? আয়নাঘর হচ্ছে গোপন কারাগার। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স এর অধীন। চীন, ভারত ও বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কী নামে পরিচিত? ইয়ারলাং সাংপো। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও এর সদস্য নয়? আজারবাইজান। বান্ন নম্বর উক্তি, এই উক্তিটি গালিভার্স গালিভার্স ট্রাভেলসের। আহমদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? তিনজন। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনপঞ্চাশ সাল। কেপ ভার্দ বা দ্বীপরাষ্ট্রটি কেপ ভার্দ দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত? পশ্চিম Africa. Choose the synonym for fright, apprehension. পরিবার থেকেই শিক্ষার শুরু, এখানে থেকে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় বলক। কোনো কিছু জোর দিয়ে বলাকেই বলক বলে। থেকেই যখন বলেছে তখন এই থেকেই এর ই হ্রস্বইকার হচ্ছে বলক। আটান্ন নম্বর অঙ্ক, আটান্ন নম্বর অঙ্কের সঠিক উত্তর হচ্ছে সাত। উনষাট, উনষাটের হচ্ছে একটি জ্যামিতি টাইপের অঙ্ক, এই সঠিক উত্তর হচ্ছে পি আর সমান টু পি কিউ। ষাট নম্বর passive form, correct passive form হচ্ছে the despot was thought to be corrupt. একষট্টি নম্বর অঙ্ক, অঙ্কটির সঠিক উত্তর হচ্ছে চারশো। Identify the word that can be used as both singular and plural. Cannon, cannon singular plural দুটি হয়। কোনো যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? জোরে ঘুরবে, অবশ্যই জোরে ঘুরবে। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতা কে? আবদুল্লাহ ওচালান। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের সাথে বাংলাদেশের কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নেই? নাগাল্যান্ড। সাতষট্টি নম্বর একটি অঙ্ক, অঙ্কটির সঠিক উত্তর হচ্ছে এক। আটষট্টি হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে বোঝায় কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? রূপমূল। The novel Wuthering Heights was penned by the author under the pen name Ellis Bell. Farrukh আহমদের গ্রন্থ কোনটি? হরফের ছড়া। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্থিবাচক রূপ কী হবে? তিনি কথা শুনে জেগে রইলেন। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেনদরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? স্যার সলিমুল্লাহ। চুয়াত্তর নম্বর একটি অঙ্ক, অঙ্কটির সঠিক উত্তর হচ্ছে আট। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? ইউএনটিএসও। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিকে ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবির্ভূত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম লরেন্স জিরিং। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? Austric, Austro Asiatic, Munda. After lunch we went for a leisurely stroll. Here leisurely is adjective, কারণ ডিটারমাইনার হচ্ছে এ, আর ডিটারমাইনারের পরে দুটি শব্দ থাকলে প্রথমটি অ্যাডজেক্টিভ, পরেরটি নাউন, এজন্যই লিজারলি হচ্ছে অ্যাডজেক্টিভ। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই এই যুক্তি তুলে ধরেন? Development as freedom. ষাট নম্বর আশি নম্বর একটি লগের অঙ্ক, অঙ্কটি সঠিক উত্তর হচ্ছে এক্সের মান হচ্ছে হাফ। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল ঘটেছে বানান ও বচনের। Someone sneezed loudly at the back of the hall. In this sentence the verb sneezed is intransitive. বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে মৌলভীবাজারে। Which gender is the noun neighbour? Neighbour হচ্ছে কমন নাউন। নিম্নলিখিত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? সুইজারল্যান্ড। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম the House of the Nation. সাতাশি নম্বর একটি অঙ্ক, অঙ্কটি সঠিক উত্তর হচ্ছে এক।
আফিম যুদ্ধ আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? চীন ও ইংল্যান্ড। এ কাজ করতে আমি বদ্ধপরিকর। এখানে পরিকর শব্দের অর্থ কি? প্রতিশ্রুত। প্রশ্নে ভুল আছে, এটা পরিকর হবে। পরিকর শব্দের অর্থ প্রতিশ্রুত। Which sentence is correct? The picture was hung on the wall. প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। The idiom icing on the cake means an attractive but unnecessary addition. Bharat পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। ওডিএস, ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্সেস এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? Montreal protocol. একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার। ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? Two root six meter. They talked about going on a vacation. Here going is gerund. নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? Western Sahara. Lord Cornwallis British ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান ছিলেন। We work every day except Friday. In this sentence, except is preposition.